Hello everyone, welcome to momsmagic. আজকে বাজে সকাল এখন 9টা, আর আজকে আমি আমার ভ্লগটা এখন থেকেই শুরু করলাম। তো ঠান্ডাটা একটু কমেছে বলে হুডিটা পরে আর থাকা যাচ্ছে না, বেশ গরম লাগছে আজকাল দিনের বেলা। আর পাপা জানি না কোথা থেকে ছোলার শাক কিনে নিয়ে এসেছিল, মা তো এটা দেখে খোঁচে কারণ মা এর আগে কখনো এই শাকটা রান্না করেনি।
পাপা নাকি যখন ছোট ছিল।
আর পাপার কোন মাসি করে খাইয়েছিল, সেই টেস্টটা নাকি আজও মনে আছে যে খুব টেস্টি খেতে হয়। তা মায়ের রাগ আর পাপার মাঝখানে তো আমি পিষে গেছি, তাই জন্য এখানে বসে আমি একটু শাকটা ছাড়িয়ে নিলাম। এই শাকটা কি করে ছাড়াই আমি সেটাও জানতাম না। তো নেহাত youtube বাবাজি ছিল বলে এই যাত্রায় বেঁচে গেলাম। শাকটা ছাড়ানোও কিন্তু youtube দেখে শিখেছিলাম, কিন্তু এক ঝুড়ি ছাড়ানোর পরেও দেখে আরেক আটি রয়েছে। আমার তো বাপু আর ধৈর্য কুলালো না, তাই জন্য ঠাম্মাকে তাড়াতাড়ি ডেকে ঠাম্মাকে বসিয়ে দিল শাক বাছার কাছে, কারণ বয়স্কদেরই এইসব কাজ একদম ভালোভাবে মানায়। কিন্তু শেষ অবধি তোমরাও জানো আমিও জানি এইসব অজুহাত, কারণ আমার বসে বসে করতে একদম ইচ্ছা করছিল না। সকালে কি খাবো কি খাবো ভাবতে ভাবতে মনে পড়লো আগের দিনের একটু খাসির মাংসের ঝোল ছিল, যেটা জমে এরম বরফ হয়ে গেছে। দুটো ডিমকে অমলেট করে কেটে নিয়ে তার মধ্যে ওই ঝোলটা দিয়ে যখন গ্রেভিটা রেডি হয়ে গেল ওটাকেই মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম। আমি জানি তোমরা অনেকে শুনে বলবে যে মুড়ি দিয়ে কে খায়, কিন্তু আমি সত্যি অনেক ভালোবাসি এটা খেতে। বিকালে দেখি আমাদের বাড়ি হঠাৎ করে বুলটির আগমন। আসার সময় আবার ও ব্যাগ ভর্তি করে ওদের গাছের পাকা পাকা কলা জলপাইয়ের আচার নিয়েছিল, যেটা সাধারণ মানে স্পেশালি আমার জন্যই পাঠিয়েছিল। ওখানে আবার ও বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল, কতবার থাকতে বললাম জানো তো, কিন্তু থাকলোই না। দেখো না, নিউ ইয়ার চলে আসলো, 25শে ডিসেম্বর তো কবে চলে গেছে, তাও আমার ঘরে ক্রিসমাস ট্রিটা এখনো খোলা হয়নি। তাই আজকে ভাবলাম আমি এই ক্রিসমাস ট্রিটা খুলে নিই, আর তোমাদের সাথে দেখাবেন নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, যাওয়ার আগে কিন্তু নতুন যারা সাবস্ক্রাইবটা করে যাও। বাই।